জলপাইগুড়ির দোমুখায় তিস্তার ওপর দাঁড়িয়ে রয়েছে এক অসমাপ্ত স্বপ্ন, একটি সেতু, যার অর্ধেক তৈরি আর বাকি অর্ধেক যেন কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে হাজারো বাসিন্দার জীবনের ঝুঁকি। সেতুর বাকি অংশ আজও কেবল অপেক্ষা আর অভিযোগের গল্প। দু হাজার পনেরো সালে সেতুর নির্মাণ শুরু হলেও আজ দু হাজার পঁচিশ, দশ বছর কেটে গেলেও শেষ হয়নি কাজ। ফলে হলদিবাড়ি ও সংলগ্ন এলাকার সঙ্গে সংযোগ বলতে এখন যা আছে তা একখণ্ড কষ্টের বাস্তবতা। সেতুর অ্যাপ্রোচ রোড নেই, তাই বাঁশ দিয়েই গ্রামবাসীরাই তৈরি করেছেন সাময়িক সাঁকো। কিন্তু বর্ষা নামলেই সেই সাঁকো ভেসে যায়, বন্ধ হয়ে যায় পারাপার। বিকল্প সাত থেকে দশ কিলোমিটার ঘুরপথ। রোগী, পড়ুয়া, দিনমজুর সবারই এক অসহনীয় দুর্ভোগের রুটিন হয়ে দাঁড়িয়েছে এই রোজগার ট্র্যাজেডি। খারিজা বেরুবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান একাধিকবার এই সমস্যার কথা প্রশাসনের নজরে এনেছেন, কিন্তু সমস্যার সমাধান তো দূর, একটা দায়িত্বশীল প্রতিশ্রুতিও মেলেনি সরকারের তরফে। স্থানীয়দের প্রশ্ন, আর কত বছর ঝুঁকি নিয়ে চলতে হবে? একটা সেতুর জন্য আমাদের জীবন কি এতই মূল্যহীন? প্রশাসনের নীরবতা আর রাজনৈতিক উপেক্ষার মাঝখানে দাঁড়িয়ে দোমুখার মানুষ আজও সেতুর শেষ স্প্যানের মতোই ভাঙা অথচ প্রতীক্ষায়।
বর্ষার সময় জল জমে যায়, যাতায়াতের খুব অসুবিধা হয়, যার জন্য এখানে বাঁশের সাঁকো করা হয়েছে। অতএব এখানে প্রচুর মানুষ হলদিবাড়ি বাজারে যাচ্ছে মাল নিয়ে, খুবই অসুবিধা হচ্ছে এখানকার মানুষজনের।
স্কুল কলেজ বাচ্চা কাচ্চার যে।
এখানে তো ভীষণ খুবই আতঙ্ক, কারণ এখানকার যাতায়াত ব্যবস্থা, বিশেষ করে বাচ্চাদের আর বয়স্ক মানুষদের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, গৌতম গৌতম দা ইয়ে কর গৌতম দা।
যে
কারণ এই পরিস্থিতিতে এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
এই যে এই ব্রিজটা যে মানে তৈরি হলো, এই ব্রিজটা এখনও সম্পূর্ণ শেষ হয়নি। এই ব্রিজ থেকে অনেকে সাইকেল নিয়ে পড়ে যায়, কোনো মানে যাতায়াতের খুবই অসুবিধা। এবং এই যে আমাদের যে টমেটো বা এই যে সবজি আমরা করি, এই সবজি নিয়ে আমাদের দু পাঁচ কিলোমিটার ঘুরে যেতে হয় হলদিবাড়ি। কিন্তু এই রাস্তাটা ব্রিজটা যদি আমাদের সঠিকভাবে হইতো তাহলে আমাদের এদিক দিয়ে এক কিলোমিটার দিয়ে আমরা হলদিবাড়ি যাতায়াত করতে পারি। কিন্তু কোনো কারণবশত নেতা বা কন্ট্রাক্টর এই ব্রিজের যে মানে কাজকর্ম মানে সম্পূর্ণ মানে করতে পারেনি। এখন লাস্ট ফিনিশিং আমাদের এই বাঁশের সাঁকো দিয়ে আমাদের পারাপার করতে হয়। আমাদের নিজেরই ঝাড়ের বাঁশ কেটে আমরা সবাই গ্রামের মানুষ সুন্দরভাবে একটা সাঁকো বানিয়ে আমরা পারাপার করি। কিন্তু এই পারাপার করতে গিয়ে আমাদের অনেক অসুবিধা হয়ে যায়। কেউ সাইকেল নিয়ে আসতে পড়ে যায় বা মাল নিয়ে আসতে মানে কাঁপুনি হয়ে যায়, স্রেফ সাইকেল নিয়ে আসতেই খুব অসুবিধা হয়ে যায়। যার জন্য এটা যাতে অতি তাড়াতাড়ি মানে সরকার যাতে দেখে যে এটা আমাদের যদি ব্রিজটা হয়ে যায়, পাঙ্গার ব্রিজটা, তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হয়।
ব্রিজটা অতি শীঘ্রই হওয়ার দরকার। আমাদের যা অসুবিধা এখানে মোটামুটি এই ব্রিজ হলে পরে চার পাঁচটা জিপি মানুষ এখান থেকে চলাচল করবে বা সুবিধা ভোগ উপভোগ করবে। আর হচ্ছে এইটাই আমাদের মানে এইখানকার গ্রাম প্রতিবাসীর মানে প্রয়োজন।
হ্যাঁ দা- হ্যাঁ
প্রচণ্ড অসুবিধা, জল মানে এখান থেকে তো এখান থেকে তো হাঁটুর নিচে উপরে জল হয়, তার মধ্যে ওইভাবেই মানে সুবিধা অসুবিধা করে পার হই, বা অনেকে এই সাঁকোর উপর দিয়ে দুই একজন বা গাড়ি ধরে পড়িয়েও গেছে।
আচ্ছা
হ্যাঁ, তো আশঙ্কা তো যে হ্যাঁ যে মতো।
আচ্ছা, এ তো তো আহ, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
আমাদের তো খুব অসুবিধা হচ্ছে, এখানে তো যাতায়াতের খুব অসুবিধা। আর একদিকে আমাদের অসুবিধা না, সব গ্রামের দিক দিয়ে অসুবিধা। কারণ আমরা এই আজকে নাহলেও বিশ বছর থেকে আমরা নিজে কালেকশন করে বাঁশ দিই, নিজে বানাই। এখন উপরওয়ালা দেই আমরা খবর, সে তদন্ত করে না। আমাদের খুব অসুবিধা। আমাদের যে একটা রুগী আমাদের পড়ে থাকবে, সেই রুগী নিয়ে আমরা শর্টকাটে যাবো হলদিবাড়ি, সেটা আমরা পাচ্ছি না, খুব সমস্যা।
এইখানে অসুবিধা হচ্ছে এই যে পারাপার, এপার ওপার যাতে, এটা দোমুখা বলে, এই নদীটা হচ্ছে পাঙ্গা আর এটা হচ্ছে বুড়ি তিস্তা, তাই এনার নাম হয়েছে দোমুখা। তো এনা <clears throat> সকালবেলা প্রতিদিনই আমাদের এই অসুবিধা হয় যাতায়াত করার। পাশাপাশি হলদিবাড়ি হসপিটাল আমাদের এখানে অ্যাম্বুলেন্স ঢোকার কোনো তো বুদ্ধি নেই, এখানে টোটো বা ওই সে ভ্যানে করে এই যে পেশেন্টদের নিয়ে আসতে হয়। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সকালবেলা ভোরবেলায় আমার ওই আমাদের হলদিবাড়িতে আমরা সবজি নিয়ে যাই, সবজি নিয়ে যাই। তো এই এই সবজি আমাদের মেন মার্কেট হচ্ছে হলদিবাড়ি, এটাই আমরা আর কি নির্ভর। এই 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 পাশে যে কয়েকটা গ্রাম আছে, শালবাড়ি, হরিমন্দির, নতুন বন্দর এবং কি হাড়িঘাট, এই আর পাশাপাশি কালাইবেশিপাড়া, সমস্ত লোক আমরা এই হলদিবাড়ির উপরে নির্ভর করি। ওটা।
এই ব্রিজটা যে অর্ধসমাপ্ত হয়েছিল, দীর্ঘদিন ধরে পড়ে আছে, এই ব্যাপার নিয়ে আমি বিশেষ করে খারিজা বেরুবাড়ি দুইয়ের দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন সংস্থায় এই ব্যাপার নিয়ে আলোচনা করেছিলাম এবং গত সতেরো তারিখ, এপ্রিলের সতেরো তারিখে আমি আমাদের বর্তমান যে উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী মাননীয় উদয়ন গুহ, ওনার বাড়িতে গিয়ে এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলে এসেছি যে এই ব্রিজের ব্যাপারে এবং সঙ্গে রাস্তাটা যাতে হয় সেই ব্যাপারে নিয়ে আমি কথা বলেছি। এবং আমাদের ওখানকার যে পঞ্চায়েত সদস্য মাননীয় মুকুল রায় মহাশয়, দিদিকে বলো কর্মসূচিতে, দিদিকে বলো যেখানে আমাদের বলা হয়, ওনাকে অনেকবার এ ব্যাপার নিয়ে কথা বলেছে। আমাদের অঞ্চলের যে এনএস, উনি এ ব্যাপার কতবার সমীক্ষা করে সেটা পাঠিয়েছে, তারপরেও জানি না এটা কি হবে, কারণ এত বড় যে আমাদের একটা অর্থ, এটা অঞ্চল থেকে দেওয়া সম্ভব নয়। তাই আমরা বিভিন্ন সংস্থায় এই ব্যাপারটা নিয়ে জানাচ্ছি যাতে আমাদের এই এলাকার মানুষের সুবিধা হয়। সেই সুবিধার জন্য আমরা বারবার এই ব্যাপার নিয়ে দরবার করছি, জানি না এর ব্যাপারটা নিয়ে কী হবে।